ওজনে সঠিক, চলে বহুদিন, সবার আস্থায় আইগ্যাস প্রতিদিন। গ্রাম থেকে শহরে, বন্দরে, আইগ্যাস আছে সারা দেশ জুড়ে। আইগ্যাস তন তন তন।
ঈদ মোবারক। দর্শক, আমরা সব সময় বলে থাকি স্বাস্থ্যই সকল সুখের মূল, কিন্তু আমার কাছে মনে হয় খাদ্যই হচ্ছে সকল সুখের মূল, কারণ খাবার ঠিক থাকলে স্বাস্থ্য আপনা আপনি ভালো থাকে। এবং ঈদের দিন বলে কথা, যেহেতু কোরবানির ঈদ, আমাদের অনেক রেড মিট খাওয়া হয়। আমরা সবসময় কোরবানিতে দেখা যায় গরু খাসি নানা রকম পদের রান্না করে থাকি, তবে সবাই চেষ্টা করি গতানুগতিক রান্নার সাথে একটু ফিউশন কোনো রেসিপি পরিবারের সবার সামনে পরিবেশন করতে। সেই বিষয়টি মাথায় রেখে Aygaz United নতুন প্রোগ্রামের আয়োজন করেছে, যার নাম আমরা দিয়েছি Aygaz United ঈদের রান্না। সবাইকে welcome করছি আমি মৌসুমী মৌ, এবং ঈদের দিন থেকে টানা 10 দিন আমরা থাকছি আপনাদের সাথে নতুন নতুন রেসিপি নিয়ে। আর এই মুহূর্তে দারুণ একটা রেসিপি পরিবেশন করতে আমার সঙ্গে রয়েছেন শেফ মিস্টার আসাদ। হ্যালো, কেমন আছেন?
ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি, কিন্তু ঈদের দিন এরকম রান্নাবান্নার আয়োজনে যদিও খেতে খুব ভালো লাগবে, তারপরেও আজকের দিনটি একটু বিশেষ, ডেফিনেটলি।
স্পেশাল কিছু হোক।
আজকে যে রেসিপিটা আপনি করে দেখাবেন চুইঝাল মাটন চিলি, আমি একটু জানতে চাই যে কিভাবে কিভাবে করবেন।
জি, আজকে যেহেতু Aygaz United ঈদের রান্না, ঈদ স্পেশাল যেহেতু, সো আমি এমন ডিফারেন্ট কিছু একটা করতে চাচ্ছি মাটন দিয়ে আজকে, একটু ফিউশন একটা ডিশ, কিন্তু আবার আমাদের দেশি স্টাইলও থাকবে। সো আজকে যেটা করব সেটা হলো আমি মাটন চিলি করব, কিন্তু এটা একটু আইরিশ স্টাইলে করব, আর এটার মেইন ইনগ্রেডিয়েন্ট থাকবে আমাদের চুইঝাল।
চুইঝাল। শেফ, শুরু করার আগে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে সেটা একটু দেখে নিব।
জি,
ফ্রেশ ক্রিম, হালাপিনো, খাসির মাংস কিউব, লাল ও সবুজ কাঁচামরিচ, নাগা চিলি, গাজর কুচি, ডিম, মোজারেলা চিজ, টমেটো কুচি, রসুন কুচি, চুই ঝাল, লবণ, লেবু, ধনিয়া পাতা, চেডার চিজ, মিষ্টি আলু, cottage cheese, parmesan cheese, soya sauce, tomato ketchup, কালো গোলমরিচ গুঁড়া, মিক্স হার্বস, টমেটো পেস্ট।
দর্শক, দেখে নিলাম চুইঝাল মাটন চিলি তৈরি করতে আপনার কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে। শেফ, শুরু করা যাক।
সো যেহেতু এটা চুই ঝাল মাটন চিলি, অবভিয়াসলি সর্বপ্রথম আমাদের এখানে চুই ঝালটাই থাকবে।
হুম
চুই ঝালটা কিন্তু এটা একটা রুট, একটা গাছের একটা ডাল।
হুম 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 হুম
এই চুই ঝালটা ইউজ করার দুইটা কারণ আছে, একটা হলো একটা ফ্লেভার, একটা কিন্তু এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, ডাইজেস্টের জন্য অনেক খুব ভালো এটা।
খুব ভালো।
সো চুই ঝাল নিব, কিন্তু চুই ঝালটা আমরা প্রথমে দিব না, চুই ঝালটা ফ্লেভারের জন্য আমরা প্যানে ইউজ করব।
হুম
সো প্রথমে আমি এই মাটনটা নিয়ে নিচ্ছি।
হুম
সো এই মাটনটা একটা বোনলেস হলেই হবে, আপনার পার্ট কোনো নির্ধারিত পার্ট লাগবে না। নিয়ে বোনলেস করে এটা জাস্ট খালি ছোট ছোট ডাইস করে দেবো। যেহেতু এটা একটা মাটন চিলি, এটা চুই ঝাল ফ্লেভার, সো এটা একটা আইরিশ স্টাইল আর কি, যে এটা ডাইস থাকবে, এটার সাথে ট্রেডিশনালি চিজ সস দিয়ে সার্ভ হবে।
হুম ওয়াও।
সো কার্বোহাইড্রেট হিসেবে আমরা এখানে একটা পটেটো ইউজ করব। সো মাটনটা নিয়ে নিলাম। এটা প্রথমে আমি একটা বেসিক সিজনিং করব, যেটা সল্ট।
হুম শিওর।
সল্ট আমি একটু অল্প দিব, কারণ কি এটার সাথে আমি একটু সয়া সস ইউজ করব। সয়া সসটা কিন্তু ন্যাচারালি একটু সল্টি।
হ্যাঁ, সুগার দিচ্ছি।
আর এখানে একটু সুগার দিব জাস্ট টু টেস্টটা একটু ব্যালেন্স করার জন্য।
হুম হুম
সো সল্ট আর সুগার দিলাম। এরপর আমি দিব ব্ল্যাক পেপার ক্রাশ, এরপর দিব একটু হালকা oil, soybean oil, normal oil দিব আমি এখানে জাস্ট খালি বাইন্ডিং এর জন্য।
হুম হুম আচ্ছা, ওকে।
তারপরে
সয়া সসটা আমরা কখন অ্যাড করছি?
সয়া সসটা আমি একটু পরে অ্যাড করব, যেটা প্যানেও অ্যাড করব, প্লাস আমি একটু ম্যারিনেশনও দিব।
আচ্ছা।
এখানে আমি একটু দিব ডিম, তো এগ দিব আর ফ্লাওয়ার দিব। এগ আর ফ্লাওয়ারের কাজটা হবে এটার একটা ভালো একটা ক্রাস্ট আনবে। এটা একটু ফেটে নেবো, এটার সাথে একটু সল্ট দিব যে ডিমটা একটু সিজনিং করার জন্য। যেহেতু এখানে 200 গ্রাম অফ মিট, তো এখানে আমি পুরো একটা ডিম দিব না, half egg is enough. So এখানে একটু ফ্লাওয়ার দিব।
হুম
এই ফ্লাওয়ারটা দেওয়ার কারণে এখানে একে তো একটা বাইন্ডিং হবে, আর দ্বিতীয়ত এটা যখন প্যানে যাবে এটা একটা ভালো একটা ক্রাস্ট আনবে। জাস্ট আমি এখানে ইউজ করবো একটু সয়া সস, এখানে জাস্ট একটু ম্যারিনেশনের জন্য হালকা দিলাম।
আচ্ছা।
আর এখানে একটু মিক্স হার্বস এটা দিব জাস্ট খালি এই মিটটা ফ্লেভার করার জন্য। সো একদম বেসিক একটা ম্যারিনেশন, এখানে এমন কোনো ইনগ্রেডিয়েন্টস নাই যে না একটু ডিফিকাল্ট, আর খুব শর্ট টাইমে আপনারা কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবেন।
হুম আমার যেটা বেশি ভালো লাগছে, মানে ঈদের দিন তো অনেক কাজের ঝক্কি থাকে, তো ওই সময় না এত ইনগ্রেডিয়েন্টস নিয়ে রান্না করাটা খুব কঠিন, বাট আপনি এত অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে এরকম একটা ফিউশন ডিশ দেখাচ্ছেন, দেখে আমার এটার প্রতি এক ধরনের একটা আকর্ষণ সৃষ্টি হয়েছে যে খেতে কেমন হবে।
জি
ফর the first time আজকে আমি টেস্ট করব।
আচ্ছা, জি ডেফিনেটলি will try. So আমি প্যানটা হিট দিয়ে দিব, এটা হাই হিটে রাখবো, কারণ আমি এই প্যানের হাই হিটটা ইউজ করব এই মিটটা সিয়ারিং এর জন্য।
নিশ্চয়ই। হুম হুম শিওর। হুম আমরা এটা কতক্ষণ পর্যন্ত রেখে দিব মেরিনেটের জন্য?
এই মিটটা কিন্তু হ্যাঁ, যেহেতু এখানে টেন্ডারাইজেশনের জন্য সেরকম কোনো ওভার পাওয়ারিং স্পাইসেস নেই, সেটা এটা হাফ এন আওয়ার থেকে 1 আওয়ার is fine.
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় আমি এই ফাঁকে একটা ছোট ব্রেক নিয়ে আসি, তারপর আমরা রান্নাটা শুরু করি।
জি শিওর।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন Aygaz United ঈদের রান্না। ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
আইগ্যাস দিচ্ছে সম্ভাবনার ডাক, আইগ্যাস শক্তিতে সময় এগিয়ে যাক, তুরস্কের বিখ্যাত আইগ্যাস, আপনার শক্তি ইউনাইটেড আইগ্যাস। ওজনে সঠিক, চলে বহুদিন, সবার রাস্তায় আইগ্যাস প্রতিদিন। যখনই দরকার এক কলে আইগ্যাস ডেলিভারি আসে চলে। আইগ্যাস তুরস্কের বিখ্যাত আইগ্যাস, আপনার শক্তি ইউনাইটেড আইগ্যাস। আইগ্যাস তন তন তন।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। আইগ্যাস ইউনাইটেড এলপিজি, তুরস্কের বিখ্যাত এলপিজি ব্র্যান্ড আইগ্যাস এবং বাংলাদেশের ইউনাইটেড গ্রুপের সম্মিলিত প্রয়াসের একটি পণ্য। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আইগ্যাসের যে ফ্লেম রয়েছে, আমি একটু দেখাতেই চাই দর্শক, এই ব্লু ফ্লেম, এটা কিন্তু আপনার পাত্র, অর্থাৎ যেই প্যানে আমরা রান্না করছি সেই পাত্রে কোনোভাবেই কোনো দাগ বা কালি ফেলে না, যার জন্য আপনার রান্নাঘর থাকে একেবারেই নতুনের মতো ঝকঝকে। তো এখানে সিলিন্ডারের কথা যেহেতু বললাম, আমি আরেকটু জানিয়ে দিতে চাই, 12 কেজি, একই সাথে 35 কেজি এবং 45 কেজি সিলিন্ডার রয়েছে।
জি। সো এখানে যে এলপিজির যে নোজেল দিয়ে যে ইটা বের হয়, সো এই ব্লু ফ্লেমের কারণে যে হিটটা কিন্তু ইভেনচুয়ালি ছড়ায়।
ছড়ায়।
যদিও দেখতে মনে হয় হিট বেশি নাই, যে হিটে দেখবেন লাল বেশি, ওইটা কিন্তু হিট কুকিং এর জন্য সুইটেবল না।
Right, Sure, শুরু করব।
This is perfect for cooking. জি, আমি এখানে যেহেতু সিয়ারিং প্রসেসে রাখবো, সেহেতু আমি জাস্ট খালি অয়েল দিব।
হুম হুম
যখন এটা হাই হিট হয়ে যাবে, হাই হিট আমরা কেন ইউজ করব, কারণ আমরা এই মিটটাকে লক করে ফেলবো।
হুম
এরপরে আমি লিকুইড দিয়ে, টমেটো দিয়ে, যেহেতু টমেটো একটা পানি, সো টমেটো দিয়ে লিকুইড দিয়ে তখন এটা আমি ব্রেজিং এর প্রসেসে চলে যাব।
হুম হুম হুম
ইন the mean time এটা cook হওয়ার সাথে সাথে আমাদের যে চিজ সস, লোকালি আমাদের চিজ সসটা কিন্তু অনেক বেশি চলে।
পাত্র গরম হয়ে গেছে।
জি, গরম হয়ে যাচ্ছে। আর যে স্মোকটা দেখছেন, this is normal. So এই স্মোকটাই আমাদের লাগবে, তার মানে প্যানটা পাইপিং হট।
হুম, হ্যাঁ,
যে সো আমি এই মাটনটা দিয়ে দিচ্ছি। সো প্রথমেই টার্ন করবো না, এটা হালকা হতে দিব। এই মাটনটা যখন 60-70% cook হবে, তখন আমি আমার যে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো যে হ্যাঁ সেগুলো অ্যাড করব।
সেগুলো আমরা অ্যাড করব। এটা দেখার পর একবারও কারো মাথায় আসবে না যে এটার মধ্যে আমরা চুইঝাল অ্যাড করে কিছু করতে পারি।
জি, আর চুইঝালটা আমরা এখনই অ্যাড করব। চুইঝালটা একটু ভালো পরিমাণ দিব। এই চুইঝালটা যেহেতু একদম পুরো গলে যাবে না, এই ফ্লেভারটা রিলিজ হবে, আমরা পরে আবার ফ্লেভারটা ছাড়ার পরে উঠিয়েও নিতে পারবো।
শিওর।
সো চুইঝাল is added. এখন আমি এখানে আমাদের বাকি ইনগ্রিডিয়েন্টসগুলি দিব, যেখানে আমি দিব চপ গার্লিক।
হুম,
এই গার্লিকটা আমি চপ করে রেখেছিলাম। তো আপনি প্যানটা দেখছেন একটু ড্রাই, প্রথমে অয়েল দিয়েছিলাম, অয়েলটা কিন্তু অবজার্ভ, হ্যাঁ একটু বাটার অ্যাড করবো যাতে গার্লিক অনিয়নগুলো সুন্দরভাবে cook হয়।
এখন একটু বাটার অ্যাড করব।
তো এখানে দিয়ে দিলাম গার্লিক অনিয়ন।
হুম, আমি নাচছি, সমস্যা নেই।
জি শিওর।
আপনি একটু বাটার দিয়ে দিতে পারেন।
তো এখানে আমি একটু হালকা বাটার অ্যাড করে দিচ্ছি। বাটারটা কিন্তু ফ্লেভার আনবে, প্লাস গার্লিক আর অনিয়ন cook করতে সাহায্য করবে।
স্মেলে। হুম,
সো দেখছেন না, গার্লিক অনিয়ন কিন্তু অলরেডি কালার চলে আসছে।
হ্যাঁ, এবং আমার কাছে মনে হয় not only flavour but also colour, মানে সবকিছু এর মধ্যে একটা গুড কম্বিনেশন রয়েছে।
জি জি, এখন আমি দিয়ে দিব ক্যারট, চপ ক্যারট।
হুম,
ক্যারটটা দিলাম কেন, যে এটা যেহেতু আমাদের একটা মাটন চিলি, এই আইরিশ একটা ডিশের একটা ফিউশন করছি।
হুম
সো যখনই আমরা ক্যারট, গার্লিক, অনিয়ন আর স্যালারি দিই, স্যালারিটা আমরা অ্যাভয়েড করলাম কারণ আমরা চুই ঝাল দিচ্ছি। সো এখন আমাদের মিটটা সিয়ার হয়ে গেছে।
হুম
সো এখন আমি দিব এখানে টমেটো পেস্ট, হালকা টমেটো পেস্ট দিব, প্লাস টমেটো দিব।
হুম
আমি এখানে টমেটো সিডলেস করে আমি এটা চপ করে রেখেছিলাম।
হুম এবং সিটটা থাকলে একটা কিরকম, হ্যাঁ ভালো লাগে না অংশটা।
হ্যাঁ, সিডটা আমরা সাধারণত এইসব ডিশে ইউজ করি না, এই সিডটা ফেলে জাস্ট স্কিনের এই চপটা করে রেখেছি।
হুম হ্যাঁ
তো টমেটো দিলাম। সো যেহেতু এখানে টমেটো অ্যাড হয়ে গেছে, যে টমেটো কিন্তু একটা পানি, সো এখন আমি লিকুইডটা দিতে পারবো, কারণ আমাদের সিয়ারিং প্রসেসটা হয়ে গেছে।
হুম হুম
টেস্ট ব্যালেন্স করার জন্য একটু সুগার দিব আর একটু সল্ট দিব।
হুম
সো এখানে আমি এখন আমাদের একটু লিকুইড দিয়ে দিব, আমি একটু পানি দিয়ে দিচ্ছি। সো পানিটা দেওয়ার পরে আমি একটু হিটটা বাড়িয়ে দিব একটু।
দারুণ স্মেল আসছে।
হ্যাঁ, এটা কিন্তু একটু ঠিক হয়ে আসবে। ইন the mean time এটা যখন ব্রেজিং এর প্রসেস থাকবে, ব্রেজিং প্রসেস আমরা বলতে বলি এই যে পানি দিয়ে যখন আস্তে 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 এটা সেদ্ধ হবে, এই প্রসেসটাকে আমরা ব্রেজিং প্রসেস বলি।
আচ্ছা
এই টাইমেই আপনার কিন্তু চিজ সসটা রেডি করে ফেলবো।
আচ্ছা,
তো আপনার সময়টা এখানে বেঁচে গেল।
শুধু চিজ সস না, আমাদেরকে তো পটেটো রেডি করতে হবে।
জি, পটেটো রেডি করতে হবে।
হুম
পটেটো প্রসেসটা একদমই ছোট, জাস্ট খালি ডিপ ফ্রাই, যদিও এখানে টেকনিক আছে।
হুম
সো এই চুলাটা একটু জ্বালিয়ে দিন, তা আমি এটা এই পাশে নিয়ে নিই।
নিশ্চয়ই।
সো এটা হতে থাকবে।
হুম
সো এই প্যানে আমি আমাদের চিজ সস করব। সো ওইটার একটা টেকনিক আমি আপনাদেরকে বলে দিই, যেটা হলো আমরা প্রথমে বাটার দিব, একদম অল্প হিট থাকবে, নাহলে আমাদের বাটারটা পুড়ে যাবে।
হুম আচ্ছা হুম
প্লাস আমরা অনিয়ন দিব। এখন আমি প্যানটা হিট দিব। আমাদের যে অনিয়ন থাকবে, অনিয়নটা কিন্তু কালার করব না।
হুম
সো এখানে জাস্ট খালি আমি অনিয়ন দিব, চপ অনিয়ন।
আচ্ছা
অনিয়নটা আমি কালার করব না, কিন্তু অনিয়নটার যে ন্যাচারাল সুইটনেস আছে এটা স্প্রেড হওয়া পর্যন্ত আমি একটু হালকা cook করব।
হুম হ্যাঁ
এখন আমি এটার মধ্যে দিব ক্রিম। এই ক্রিমটা আপনার বাজারে নর্মালি সব জায়গায় পেয়ে যাবেন।
আচ্ছা, কিনতে পাওয়া যায়, হ্যাঁ।
জি, এই ক্রিমের যে হিটটা, ওই হিটটাইতে কিন্তু আপনার চিজ মেল্ট হয়ে যাবে।
Okay fine.
এখানে একটু সল্ট দিব আর হালকা সুগার দিব। Personally I like this black pepper, so আমি বেশিরভাগ ডিশেই আমি এই ব্ল্যাক পেপারটা ইউজ করি।
Black pepper ব্যবহার করেন, ব্ল্যাক পেপার আমারও খুবই প্রিয়।
জি, ব্ল্যাক পেপারটা আমি দিলাম। অনেকে এখানে হোয়াইট পেপারও ইউজ করে, is depends.
হুম হুম মাটন চিলি।
আর এখানে দেখছেন আমাদের যে মাটন চিলিটা, এটা কিন্তু almost ready.
Hmm
In this stage আমি একটু টমেটো কেচাপ ইউজ করবো এখানে, জাস্ট খালি ফ্লেভারের জন্য আর কালারের জন্য টমেটো কেচাপ দিলাম।
আচ্ছা হুম হুম
এর আগে যেহেতু বলেছি এটা মাটন চিলি, সো যদিও এখানে হালকা চিলি ফ্লেক্স আছে, কিন্তু আমি এখানে আমাদের যে রেড চিলি, এটা আমি কাটবো না, জাস্ট হোল ওয়াশ করে আমি চিলি দিয়ে দিলাম, তিনটা চিলি দিয়ে দিলাম আর টমেটো কেচাপ দিয়ে দিলাম।
বাহ,
এটা অলমোস্ট হয়ে আসছে। ইন the mean time আমাদের ক্রিমটাও গরম হয়ে আসছে। এখানে চিজ সস, that means আমাদের চিজ দিতেই হবে। কি চিজ দিব, কি চিজ দিলে আমাদের চিজ সসটা পারফেক্ট হবে?
এটা নিয়ে আমারও প্রশ্ন যে কি চিজ দিব।
জি, There is thousands of cheese in this world, but the most popular cheese is cheddar cheese for the cheese sauce.
I know. হ্যাঁ।
কিন্তু আমাদের যে দেশি লোকাল পনির আছে, এটা দিয়েও কিন্তু আমাদের চিজ সস হয়। ওই ক্ষেত্রে কি করতে হবে, আমাদের যে লোকাল পনির পাওয়া যায় দেশি, ওই পনিরটা কিন্তু একটু সল্টি চেদার চিজ অনুযায়ী।
হুম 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 হুম।
সো এই কারণে কিন্তু আমি এখানে সল্টটা একটু ব্যালেন্স করেছি, সল্টটা একটু কম দিয়েছি। এই আমাদের যে এখানে লোকাল যে পনির সব জায়গায় পাবেন এটা আমাদের।
সো পনিরটাকে আমরা একটু গ্রেট করে নিয়েছি।
এই পনির গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, এটা একটু ফাইনলি গ্রেট করে নিয়েছি যাতে একটু তাড়াতাড়ি মেল্ট হয়।
আচ্ছা,
আর যদি আপনি একটু বড় বড় চাঙ্ক রাখেন তাহলে মেল্ট হতে একটু টাইম লাগবে।
ওকে।
সো এই পনিরটা দিয়ে দিব চিজ সসে।
হুম হুম।
আর যে ট্রেডিশনালি যে চিজ না দিলে চিজ সস নয়, ঠিক আছে, চেদার চিজ, এই চেদার চিজটা আমরা দিয়ে দিব।
নয়। হ্যাঁ, শিওর।
সো এই চিজটা দেওয়ার পরে আপনি দেখবেন যে এখানে যে হিটটা আছে ক্রিমের, এই হিটে আমরা এখন হিটটা বন্ধ করে দিব।
হুম। হ্যাঁ,
সো এই স্টেজে আমি এটা ছেড়ে দিব। এটা অটোমেটিক 5-7 মিনিটের ভিতরে চিজটা একদম মেল্ট হয়ে একটা সুন্দর একটা চিজ সসে পরিণত হবে।
ওকে। বাহ!
আর সিজনিংটা এটা অবভিয়াসলি একটু টেস্ট করে করে দিতে হবে। আমরা কিন্তু সবসময় টেস্ট ছাড়া কিন্তু আমরা কোনো ডিশ আমরা সার্ভ করি না।
হ্যাঁ।
Testing is the best policy for best cooking. এটা অলমোস্ট ডান। আমি এটা শেষ করে দেবো একটু কোরিয়ান্ডার দিয়ে।
হুম হুম হুম।
তো আমি একটু কোরিয়ান্ডার নিলাম। এখানে আপনি চাইলে মিন্ট বা পার্সলি ইউজ করতে পারবেন,
আমি হলে কোরিয়ান্ডার ইউজ করতাম because মানে I don't like mint.
যেহেতু আমার এখানে চুই ঝাল আছে, জি দেশি একটা ফ্লেভার আছে।
হ্যাঁ, চুইঝাল আছে।
আমি একদম রাফ চপ করছি, কারণ একদম ফাইন চপ করলে এই মিন্ট বা পার্সলির যে ফ্লেভারটা এটা পানি ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে।
হুম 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 হুম।
সো এই জন্য একটু রাফ চপ করে নিলাম।
দারুণ স্মেল পাওয়া যাচ্ছে।
সো that's it. যেহেতু আমরা হার্বস দিয়ে দিয়েছি, সো this is done.
হুম হুম।
যেহেতু আমরা এখন পটেটো চিপস করব, সো এটা আস্তে আস্তে মেল্ট হতে থাক।
হ্যাঁ
আর এখানে আমি একটু হিট দিয়ে দিলাম। এখন হলো পটেটো চিপস। আমাদের মিষ্টি আলুটা জাস্ট খালি পিল করে আমি পানিতে সোকিংয়ে রেখেছিলাম, সল্ট ওয়াটারে সোকিংয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা।
হ্যাঁ। হুম হুম
সো আমি এই চিজ সসের হিটটা অফ করে দিলাম।
হুম
সো ডিপ ফ্রাইংয়ের জন্য আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, একটু ভালো পরিমাণ তেল লাগবে। এই সুইট পটেটোটা আমরা এখানে ওয়াশ করে পিল করে নাইফ দিয়ে কেটেছি, যে যতটুকু পাতলা করা যায় আর কি।
হুম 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 হুম
চিপসটা আমি একটু ম্যারিনেট করব।
হুম। চিপসটাও মেরিনেট করতে হবে,
জি, চিপসটা আমি হালকা ম্যারিনেট করব, কারণ কি যে চিপসটা যদি আমরা একটু কোটিং দিই, হালকা ফ্লাওয়ার টাচ দিই, একটু সল্ট দিই, তাহলে এটার ক্রিসপিনেসটা খুব সুন্দর হবে।
সুন্দর হয়।
সো এখানে জাস্ট হালকা একটু সল্ট, আর এটার সাথে দিব ফ্লাওয়ার। ফ্লাওয়ারটা দেওয়ার কারণ এটার একটা কোটিং হবে, সুন্দর একটা ডাস্টিং হবে।
বাহ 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 বাহ।
একদম অল্প পরিমাণে দিব যাতে এটার লেয়ারটা যাতে আবার মোটা না হয়ে যায়, নাহলে আবার দেখা যাবে ওই যে আলুর চপের মতো একটা কোটিং চলে আসছে।
হুম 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 হুম। কোন চলে আসবে।
একদম হালকা একটা কালার আসার জন্য ডাস্টিং করব। করে আমি দেখলাম আপনার প্যানটা গরম হয়ে গেছে, আমি চিপসটা দিয়ে দিব।
তেলটা কিন্তু গরম হয়ে গেছে।
সো যখন আপনি এই মাটনের সাথে with cheese sauce and the potato chips.
আমি এখনই ফিল পাচ্ছি, মনে হচ্ছে যে আমি এখনই খাবো।
হ্যাঁ, এটা পুরা sounds like full Irish dish but চুইঝাল ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ, বা চুইঝাল ফ্লেভার।
সো এখানে আমাদের এই ফিউশনটা।
এখানে আমাদের টুইস্ট।
জি, সো আমরা এখন প্লেটিংয়ে যেতে পারি।
শিওর, দারুণ।
সো এখানে দেখছেন আমাদের চিপস রেডি, আমাদের সস রেডি, যে আমাদের first mutton ready.
এবং আগেই তো আমরা এটা তৈরি করে ফেলেছি।
So we are ready to plate.
Wow.
So plating এর দিকে যেহেতু আমাদের মানে খুব একটা ভালো একটা কনসার্ন থাকে যাতে কমফোর্ট ভাবে একটা গেস্ট খেতে পারে।
হুম হুম। যাক, আমরা এখন প্লেটিং করব, তার আগে একটা ছোট্ট ব্রেক নিয়ে ফিরে আসছি।
শিওর।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন Aygaz United ঈদের রান্না, এবং বিরতির পরে থাকছে আপনাদের জন্য একটা সারপ্রাইজ। সঙ্গেই থাকুন, ফিরছি এক্ষুনি।
রান্না শেষে চুলা বন্ধ করা পরিবারের জন্য সেফ বিহেভিয়ার, আর আইগ্যাস সেফ চয়েস। এই সিলিন্ডারগুলো রিফিল করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে, আর থার্মোস্লিভ নিশ্চিত করে গুণগত মান। তাই আমি থাকি নিশ্চিন্তে।
Aygaz United.
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি Aygaz United ঈদের রান্নায়। সঙ্গে আছি মৌসুমী মৌ, আমার সঙ্গে রয়েছেন শেফ মিস্টার আসাদ। আর এই মুহূর্তে আমন্ত্রণ জানাতে চাই আজকে ঈদের দিনে একজন বিশেষ অতিথিকে, যিনি আর কেউ নন, খুবই মিষ্টি হাসির অধিকারিণী চিত্রনায়িকা আইরিন। কেমন আছেন? ঈদ মোবারক।
আমি তো ঈদ মোবারক। ভীষণ ভালো আছি। আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। অনেকদিন পর আবার দেখা হলো।
একদম।
সামহাও প্রোগ্রামে প্রোগ্রামেই দেখা হয়, আজকেও প্রোগ্রামে দেখা হচ্ছে।
হ্যাঁ।
তবে আজকের বিশেষত্ব হচ্ছে একটা দারুণ রেসিপি আমি আপনাকে টেস্ট করাবো।
ও ওয়াও! আমার জন্য তাহলে তো ভীষণ।
ঈদটা সোনায় সোহাগা।
হ্যাঁ, একদম।
এখানে রয়েছেন মিস্টার আসাদ, আমাদের শেফ,
হাই।
হাই, হ্যালো, কেমন আছেন আপনি?
খুবই ট্যালেন্টেড শেফ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক।
ঈদ মুবারক আপনাকে।
ইনগ্রেডিয়েন্টস তো আমরা দেখতেই পাচ্ছি এখানে চুইঝাল রয়েছে, বাট বাকি কি কি আছে সেটা টেস্ট করে আপনাকে কিন্তু লিখতে হবে।
হ্যাঁ। হুম, হুম।
এই যে চিপসটা দেখেছেন, আমি এটা ফ্রাই করে নিলাম। তো এই চিপসটাকে আমি good amount of chaat masala দিয়ে মিক্স করছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আমাদের এই অয়েলটা, এটাতে আমি দুইটা চেরি টমেটো হোল দিয়ে দিলাম।
হ্যাঁ,
এটা যখন ফ্রাই হবে, এটা cook হয়ে এটার স্কিনটা একটু খোলা খোলা চলে আসবে। তো এটা আমরা গার্নিশে ইউজ করব।
আচ্ছা,
সো আমাদের যে নর্মাল গাজরটাই আমি একটা বাটার দিয়ে হালকা ক্রিম দিয়ে ব্লেন্ড করে রেখেছি।
হুম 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 হুম।
নর্মালি একটা এই গাজরের একটা পিউরে। সো এটা দিয়ে আমি একটা গার্নিশিং করব।
এটা যত চমৎকার করে করছে, এটা বোধহয় আমাদের পক্ষে আর করা সম্ভব না। এটা এখনই দেখতে ভীষণ ইয়ামি লাগছে, খুবই।
ও ইয়ামি লাগছে।
সেটা কিন্তু খুব ক্রিমি ক্রিমি একটা ডিশ।
খেতেও খুব ইয়ামি হবে।
হ্যাঁ
সেটা আমাদের জালাপিনো, যেটা একটু ভিনেগারে করা, এটা একটু ট্যাঙ্গি ফ্লেভার আনবে।
হ্যাঁ, আচ্ছা, যেটা আমরা অ্যাড করছি না, এবং খাওয়ার সময় আমরা ওই চিজটাও উঠে আসবে, একই সাথে বাকি অংশটা তো ক্রিস্পি রয়েছে।
And this is our chips. জি জি জি।
আমার এখন জিভে পানি এসে গেছে।
আর যেহেতু আমরা প্লেটিং এ একটু ফ্রেশ হার্ব ইউজ করি, সেখানে আমি একটু কোরিয়েন্ডার দিব।
হুম, বাহ,
Here is the mutton চুইঝাল in a unique Irish style.
চুইঝাল মাটন চিলি হয়ে গেল, কি দারুণ দেখতে।
ছেলে অসাধারণ।
পটেটোটা আপনাকে ক্রাঞ্চিনেস দিবে, চিজটা ক্রিমিনেস দিবে।
আমি খাচ্ছি আর চিন্তা করছি এখানে কি কি দেওয়া হয়েছে।
এবার লিখতে হবে কি কি ছিল।
কি কি ছিল? যেহেতু মাটন, আর কি আছে এখানে? মরিচ অনেকগুলো লিখেছি।
হ্যাঁ, অনেকগুলো, আমি একটু পড়তে চাই। এখানে রয়েছে মাটন, চুইঝাল, রসুন, তেল, butter, paneer, jalapeno, sweet potato, chilli, ধনিয়া পাতা অ্যান্ড টমেটো।
ওয়াও, বিশাল লিস্ট। তো দর্শক, আমার মনে হয় আমার আলাদাভাবে রেসিপি দেওয়ার দরকার নেই, এটা রেসিপি বুক হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, আচ্ছা, কত কত দশে কত দেবেন?
You will get 10 out of 10.
O
10 on 10।
thank you.
কেমন লাগলো?
আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম অ্যান্ড খাবার খেয়ে অ্যান্ড এতগুলো ইনগ্রিডিয়েন্টস আমি লিখতে পেরেছি, আমার কাছেই ভীষণ ভালো লাগছে।
খুব ভালো স্টুডেন্ট।
Thank you.
Chef, দর্শকদের সুবিধার্থে আরো একবার যদি আপনি পুরো প্রসিডিউরটা বলে দিতেন।
জি জি, অবভিয়াসলি। যেহেতু এটা চুই ঝাল মাটন চিলি, সো মাটনটা আমরা আইরিশ স্টাইলে করেছি। সো প্রথমে মাটনটা ম্যারিনেট করে নিতে হবে with a flour, oil, egg, salt, sugar. তারপর এটা হাই হিটে সেয়ার করে নিতে হবে। তারপর আমরা চিজ সসে চলে যাবো। চিজ সসের রেসিপিটা একদম বেসিক একটা সিম্পল চিজ সস, যেখানে সল্ট আর সুগার দিয়ে সিজন করা হয়েছে। আর চিজ ইউজ করেছি দেশি পনির আর চেদার চিজ, যেহেতু চেদার চিজ আমাদের ট্রেডিশনালি একটা চিজ সসের একটা মেইন এলিমেন্ট, এই কারণে। তারপর আমরা এটার সাথে যে কার্বোহাইড্রেট হিসেবে যে আমরা পটেটো নিয়েছি, এটা আমাদের সুইট পটেটো। সুইট পটেটোটা ফ্লাওয়ার কোটিং করে সিজনিং করে এটা ডিপ ফ্রাই করেছি। তারপর চিজ সস আর মাটন চুই ঝাল আর পটেটো চিপস দিয়ে সার্ভ করেছি।
Thank you, thank you so much.
Most welcome.
আবারও অনেক ভালোবাসা ঈদের দিনে আমাদেরকে সময় দেওয়ার জন্য। ঈদ মোবারক, আপনাকেও ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, বিদায় নিতে হচ্ছে আজকের মতো Aygaz United ঈদের রান্না থেকে। দেখা হচ্ছে আবারও বঙ্গ এবং বাংলা ভিশনে একসাথে একই সময়ে নতুন রেসিপি এবং নতুন অতিথিকে সঙ্গে নিয়ে। সবাই অনেক ভালো থাকুন এবং ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে যাক, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
ঈদ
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 মোবারক।
মোবারক।
মোবারক।